হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি।
তো আমি ব্রাদার্স লাইভ পিৎজা থেকে একটি পিৎজা অর্ডার করি।
এই পিৎজা নিয়ে চলে এসেছে।
আমি এর আগেও ওদের পিৎজা খেয়েছি, আগের মনে হয় আগে তিন চারবার ওদের থেকে পিৎজা নিয়েছি, এবার একটা পিৎজা নিলাম।
এটা ভিডিও
আগে তো এটা খেতে অনেক সুন্দর ছিল, দেখা যাক এখন এদের টেস্ট কেমন আছে, নাম অনুযায়ী এখনো ভালো চলছে কি চলছে না সেটাই দেখব।
খোল।
আমার বোনেরা আমার কাছে বায়না করেছিল পিৎজা খাবে, এই জন্য ওদের জন্য এটা আনলাম। কোনো দিন ফ্যামিলির জন্য মানে মা বাবার জন্য কোনো কিছু করতে পারিনি, আজ প্রথম ওদের আমি নিজে খাওয়ালাম নিজের টাকা। এটা আমার সত্যি অনেক ভালো লাগছে। সবাই অনেক ভালো বলেছে, মা, ঠাম্মা, দাদু আর বোনেরা তো বলবে ওয়াও, তাদের এখন প্যাকেজিং, তাদের পিৎজার লুক জাস্ট অসাম।
উল্টো না তো? ওয়াও,
আগেও খেয়েছি আর এখনের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
আসলে অনেক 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 ওয়াও।
জাস্ট লুকটা দেখো। বলো কেমন হয়েছে?
সুন্দর, হুম, টেস্টি আছে, অনেক টেস্টি আছে।
সুন্দর? হুম, আচ্ছা ঠিক আছে। রোড সাইড পিৎজা কিন্তু স্ট্রিটের পিৎজা।
সেটাই বলছি যে দামি দোকান থেকে road side road side pizza এটা অনেক টেস্টি লাগছে।
ঠিক আছে। কেমন বলো,
খুব ভালো হয়েছে।
সুন্দর লাগেছে?
খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর লাগছে। খুব ভালো হয়েছে, বলো।
কেমন কেমন তোমার কাছে কেমন লাগেছে বলো?
হুম,
দাদু তো খেতেই যাচ্ছিল না।
সুন্দর।
সুন্দর? জীবনে তো প্রথম খেলে নাকি?
আমি হ্যাঁ, আমি প্রথম খাচ্ছি,
বলেন, আপনি বলেন কি
হুম,
খুব সুন্দর লাগছে।
নামের?
কি নাম বলো তো?
প্রদর্শন মণ্ডল।
তোমার না, এই জিনিসটার কি নাম তাই বলো।
কি নাম?
কি নাম? তুমি নাম জানো? Pizza, pizza.
Pizza খাচ্ছি। খাচ্ছে।
বনু কেমন বলো?
খুবই ভালো, খুবই সুস্বাদু।
এ দেখো এই অবস্থা, আমি এখনো নিতে পারিনি, সবাই এক করে খেয়ে ফেলেছে, সবাই দাঁড়ায় আছে লাইনে দাঁড়ায় দাঁড়ায় সবাই খাচ্ছে।
হ্যাঁ,
ওরা কিন্তু অর্ধেক হয়েছে আর অর্ধেক পাবা।
খুব টেস্টি। হুম।
তো দেখলে আমরা তো কাড়াকাড়ি করে খাচ্ছিলাম, কাকে কে কতটা পাবে কে কতটা ভাগ পাবে। আমার দুই বোন তো পাগলই হয়ে গেছে, ওদের জন্য সবাই আরো বেশি করে নিতে পারিনি। তবে আগের থেকে এখন তাদের পিৎজার মান হাজার গুণ বাড়িয়েছে, মানে সাশ্রয় প্রাইজে যেমন দেখতে তেমন খেতে, জাস্ট ওয়াও। আমার পরিবারের সবার রিয়াকশন দেখে তো বুঝতেই পারছো।